কওমি সনদ দিয়েছে, কওমি মাদ্রাসাগুলাকে সে অনেক ভালোবাসে। আগে কিছু চান্দু আসছিল, কারণ আমি গোপালগঞ্জের টুকিপাড়া বলে আমি তো জানি, আগে কিছু রামপন্থী আর বামপন্থী ইনু মিনু সিনু আসছিল না, এই আওয়ামী লীগের মাথায় ছাতি ধরে মাঝখান দিয়ে মুলা মুলা চাবাইছে, এগুলার আবার আমার শাশুড়ি রিজেক্ট মালের মধ্যে ফেলাই দিছে। এইবার আর ছাতি মাতি কাম হয় না। আমি মানে প্রধানমন্ত্রী বলবো, যত প্রকার মূলা আসার বাস আছে ওরে দৌড়ে সুবিধা দেন। কথা কন না কেন? পনেরো লাখ টাকা ছাগল কেনে মগা আর মগা, পনেরো টাকা দিয়ে বেড়ার একালে মূলা কিনতে পারে না চাঁদপুরে। সময় নাই, শুধু একটা কথা বলে দিয়ে যাব। আমাদের টাকাগুলা মাদ্রাসা মসজিদে খরচ হয়, আমাদের দিকে সুদৃষ্টিতে তাকাবেন, আমাগো গাড়িতে পিছনের সিটে বইয়ে জান্নাতে যাবেন। আর আমাগো দিকে আপনি তাকাবেন, মরার আগে আরে আমাদের কালেমা পড়াই দে রে বাবা, আমার তো হানা সময় নাই, জিভটা মিভটা বাইরে গেছে। তোর জিভটা বাইরে যাবে, পিছনে দিয়ে আরো কিছু বাইরে আইব। আলেমুল আমার বদনাম কইছস না? কথা কন না কেন? অতএব শোনেন, দুই মিনিটে কথাটা শেষ করে দিয়ে যাই। হাফিজুর_রহমান_সিদ্দিকী এসে গেছে, শুধু একটা কথা বলবো, এই মসজিদ মাদ্রাসা টিকে রাখার দরকার আছে না নাই? আমার মা বলে গেছে, ইলিয়াস মসজিদ করিস, মাদ্রাসা করিস, করছি, রক্ত পানি করা পয়সা দিয়ে করছি, বাড়ি করে জান্নাতের ঘরও করছি, রসুলের ঘরও করছি। যে ব্যক্তি মসজিদ মাদ্রাসা করবে একটা ইটা দিবে, আমি গ্যারান্টি দিয়ে গেলাম, জীবনে আর চাঁদপুরে আসি বা না আসি, আমি গোপালগঞ্জের ছেলে বলে গেলাম, জীবনে চাঁদপুরে আসি বা না আসি, যারা মসজিদ মাদ্রাসা একটা ইটাও দান করবেন, আপনার অ্যাকাউন্ট লিখে রাখেন, জান্নাতের একটা টিকিট আপনি কিনে রাখছেন। টাকাটা কিন্তু হালাল হতে হবে, ওই যে পনেরো লাখ টাকার ছাগলের টাকার মতো লইব না। অতএব আমি আপনাকে দুইটা পায়ে হাত দিয়ে বলবো, আমি মুসাফির দোয়া করে যে আল্লাহ যেন আপনাকে কোটি কোটি টাকার মালিক বানায় দেয়। আমার জনম দুঃখিনী মা আমারে বলে গেছিল একটা মসজিদ মাদ্রাসা করিস, করছি। আমার ভাই এখানে আসার পরে আমার একটু দাবি রাখছে, মাত্র দুইটা মিনিট, হুজুর আমি এখানে একটা জান্নাতের রসুলের একটা ঘরের জায়গা কিনছি, মাদ্রাসার জায়গা কিনছি। ভাই আমি একটা ওয়াদা দিয়ে যাই, হাফিজুর_রহমান_সিদ্দিকীর পাশে বসাইয়া, যদি আল্লাহ আমারে জান্নাত দেয়, জানি না দিব কিনা, বক্তাগো জান্নাত পা খুব ঠেলা আছে রে ভাই, আমি জানি, তবে একটা আমলে আমরা যেতে পারবো পেরাত করে। সে জিনিসটা কি জানেন? আমরা মাসের মধ্যে আঠাশ দিনই মুসাফির থাকি। তিন ব্যক্তির দোয়া যদি আল্লাহ ফিরাই না দেয়, তার ভিতরে মুসাফিরটা এক নাম্বার ভাই, সেই হিসাবে হয়তো নারাজ নাজাত পাইতে পারে। আমি আজকেও মুসাফির। এই যে আপনাকে একজন বুজুর্গ আমার বাম পাশে ডাইন পাশে বসা, হাজারো আলেমের উস্তাদ শাইখুল উলামা, আলহামদুলিল্লাহ বলেন, আপনাকে একজন ঐতিহ্যবাহী মানুষ। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে যাব, জমিন আপনাকে, চাঁদপুর আপনাকে, আমি গোপালগঞ্জ থেকে এই মাদ্রাসা করবো না, ওই নিয়ত আমার নাই। অতএব শুধু আপনাকে দুটো পায়ে হাত দিয়ে বলবো, যদি আল্লাহ আমাকে জান্নাত দেয়, যারা আমার সাথে সাড়া দিবেন আল্লাহ যেন আপনার সঙ্গে আমারে করে দেয়। হাফিজুর রহমান সিদ্দিকী যদি জান্নাতে যায়, ওর সাথে যেন আপনাদের একটা টিকিটের ব্যবস্থা করে দেয়। আমি জানি না কার মা নাই কার বাবা নাই। প্রথম যদি কোনো আল্লাহর ওলি আসেন, যদি আমি জান্নাতে যাই যেন আল্লাহ যেন আপনারা আমার বন্ধু বানায় দেয়। হাফিজুর রহমান সিদ্দিকী যদি যায় যেন আল্লাহ যেন হাফিজুর রহমান সিদ্দিকীর বন্ধু আপনারা বানায় দেয়। আমি মুসাফির সাহেব হাত পাতবো, আল্লাহর কোন ওলি আসেননি এই মাদ্রাসার জায়গাটা লেগে? প্রথম আল্লাহর একটা বান্দা বলবেন, হুজুর আমি মা হারাইছি, তখন আমার টাকা ছিল না, আজকে আমার টাকা হইছে। আমার বাপ ছিল না, তখন আমার টাকা ছিল না, এখন আমার টাকা হইছে, আমার আব্বা নাই। তিরিশটা সেকেন্ড একটা লোক বলবেন, হুজুর আমার মায়ের জন্য জিলহজ মাসে আমার বাবা ইব্রাহিম কোটি কোটি টাকার সোয়াব ওই জামানায় পাঁচ হাজার বছর আগে, আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে সন্তান জবাই দিয়ে আল্লাহর জান্নাত টিকিট কিনছে। হুজুর আপনি মুসাফিরের সাথে ওয়াদা করলাম আপনার বন্ধু হওয়ার জন্য, হাফিজুর রহমান সিদ্দিকীর বন্ধু হওয়ার জন্য, আমার মায়ের জন্য হুজুর ইট কেনার লেগে এই মাদ্রাসার এক লক্ষ টাকা দিব। যদি একটা আল্লাহর ওলি আমি পাই, ওয়াদা দিয়ে গেলাম, টাকা পয়সা জীবন ভর থাকবে না, একদিন আপনিও গরিব হয়ে যাইতে পারেন, আমিও যাইতে পারি। একটা লোক বলবেন আমি বন্ধু বানাবো আপনারে, যদি আমি জান্নাতে যাই আর কয়েকদিন পরে আমি উমরায় যাব, আল্লাহর ঘর ধরে যে কটা দোয়া করব তার ভিতরে আপনার নামটা যেন আমার মনে থাকে। কারণ আমি অসুস্থ হওয়ার পরে ডাক্তার আমারে বলছে চার মাস ওয়াজ করুন যাব না। কি এর চার মাস মিয়া, শুরু হয়ে গেছে।